দর্শক, আমি এখন রয়েছি বালানগর যে ইসলামী মহাসমাবেশ হচ্ছে বালানগর কামিল মাদ্রাসায়, সেই মাদ্রাসার একটি দোকানে। দোকানের নাম নাকি ব্লক bagmara।
জি,
তো আজকে জানতে চাই আসলে আলুর চটার দাম কত করে?
সব 140 টাকা আর 400 টাকা কেজি আমরা বেচতেছি, আবার কমও বেচতেছি।
আচ্ছা, আলুর তো গোটা আলুর দাম হচ্ছে 11 থেকে 12 টাকা কেজি, এটা
ওটা বললে তো হবে না, কারণ আমরা এখানে বাসায় নিয়ে এসেছি, নিয়ে এসে ওটা মেলা খাটনি, খালি লাউ বললে তো না, লাউয়ের মেলা কষ্ট।
তাই না?
হ্যাঁ, তেল আছে, তেল ধরেন 220 টাকা কেজি,
এটার সর্বশেষ যদি হিসাব করা যায় এক মণ আলু কাটলে কত হয়?
5 কেজি মানে শুকানো 5 কেজি, 5 কেজি 6 কেজি এক মণ কাটতে।
5 কেজি টিকে। যদি 6 কেজি হয় তাহলে 4 6 2400 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছিলেন যে এক মণ আলু কেটে যেখানে 5-6 কেজি হয়, আর এই আলুর চটার বর্তমান বাজার মূল্য 40 টাকা শ, অর্থাৎ এক মণ আলু বিক্রি হচ্ছে 2400 টাকায়। কিন্তু তার পিছনে যে পরিশ্রম, যে খরচ, সেটি ধরতে গেলে লাভ বলতে গেলে 200-400 টাকা থাকে।
কি অবস্থা?
আর এক মণ আলু বিক্রি করাও অনেক কষ্টের বিষয়।
সমস্যা নেই আমারও।